দাদাবাবুরা খুব একটা ভালো অবস্থানে নেই। আপনারা বুঝতেই পারছেন দাদাবাবুরা কারা। ভারতের মিথ্যাবাদী অপপ্রচার করে যেসব নেতারা গত হাসিনা সরকারের পলায়নের পর ভারতে অবস্থানকালে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে আসছিলেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি দাদাবাবু। তারা দেশের সঙ্গে দেশের কূটনৈতিক সম্পর্ক না রেখে তারা ব্যক্তিকেন্দ্রিক কূটনৈতিক সম্পর্ক রাখতে পছন্দ করেন, যার কারণে হাসিনা সরকার পতনের পর তারা পতিত হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চান। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা তাদের গদি মিডিয়ার মাধ্যমে বিভিন্ন প্রকার অপপ্রচার চালিয়েই যাচ্ছেন এবং হুঙ্কার ধামকার দিচ্ছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তাদের দূরত্ব বাড়ছেই। আমি নিশ্চিত করে বলতে পারি যে বাংলাদেশ ভারতের সঙ্গে যে দূরত্ব বেড়েছে, এই দূরত্ব আর আগের অবস্থানে যাবে না। কারণ তারা জুজুর ভয় দেখে বাংলাদেশকে বিভিন্ন প্রকার ভয়ভীতি দেখে কোণঠাসা করে রাখতো এবং বাংলাদেশ থেকে তারা একের পর এক সুবিধা নিয়ে যেত। আমি প্রথমে একটি একটি করে আসি। চিকিৎসা খাতে বাংলাদেশ থেকে যে পরিমাণ লোক ভারতবর্ষে যেত, সেই খাত থেকেই ভারত কমপক্ষে $5 বিলিয়ন আয় করত। তার অধিকে অনেকে মনে করে 6 থেকে 7 বিলিয়ন ডলার আয় করতো। সেই আয়ের পথ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। ভারতের বিভিন্ন রাজ্যের চিকিৎসকরা এখন শূন্য হাতে বসে আছে, হাসপাতাল খালি, হাসপাতালের আশেপাশে সংশ্লিষ্ট হোটেল মোটেলগুলো খালি এবং রেস্তোরাঁগুলো খালি, যেখানে চিকিৎসক এবং তাদের আত্মীয় স্বজনরা যেত। দ্বিতীয়ত, ভারতের পশ্চিমবঙ্গ, যেটা বাংলাদেশের সীমান্ত ঘেঁষা, সেই পশ্চিমবঙ্গের বিভিন্ন হোটেল মোটেল এবং তাদের নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ীরা একবারে শূন্য অবস্থায় আছেন। তাদের বেচাকেনা শূন্য কাটায় নেমেছে, তাদের ব্যবসায় ধস নেমেছে এবং তাদের হোটেলগুলো শূন্য অবস্থায় রয়েছে। কিন্তু হাসিনা সরকারের পতনের পর তারা হুমকি দামকি দিয়েছিল, তাদের চিকিৎসকরা বলেছিল বাংলাদেশি কোনো চিকিৎসককে তারা সেবা দিবেন না। ত্রিপুরার এক ডাক্তার বলেছিল যে তারা বাংলাদেশের চিকিৎসা সেবীদেরকে চিকিৎসা দিবে, কিন্তু তাদের গেটের সামনে ঝুলানো যে কোনো একটা মূর্তিকে প্রণাম করে ঢুকতে হবে। সেটা তো বাংলাদেশের মানুষ কখনোই মানবে না এবং যাবে না। প্রয়োজন হলে তারা জীবন উৎসর্গ করবে, তারপরে যাবে না। আগে আমরা শুনতাম যে পেঁয়াজের দাম, ভারত থেকে পেঁয়াজ না আনলে পেঁয়াজ আমাদের চলে না, কিন্তু এখন তো আমরা দিব্যি পেঁয়াজ 40 টাকা কেজিতে খাচ্ছি। কিভাবে? আমরা ভারত থেকে আমদানি না করে আমরা বিকল্প পথে পাকিস্তান, মিশর, মায়ানমার সহ অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আমদানি করছি এবং আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। আলুও আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে এসে গেছে 20 টাকা কেজি। আগে বলা হতো চিনি ভারত থেকে আমদানি না করলে বা চিনির দাম অনেক বেড়ে যাবে, সেটারও সমাধান করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আর হাসপাতালের ব্যাপারে যেটা বলছিলাম, হাসপাতালের ব্যাপারে বাংলাদেশ সরকারকে বিকল্প প্রস্তাব দিয়েছে চীন। তারা বলেছে ভারতের চায়নার কুনমিং রাজ্যে 3-4টি হাসপাতাল বাংলাদেশের জন্য বিশেষভাবে বরাদ্দ রেখেছে। যারা চিকিৎসাসেবী তারা সেখানে গিয়ে চিকিৎসা নিতে পারবেন জরুরি ভিত্তিতে। এবং ঢাকা কুনমিংয়ের দূরত্ব এতই কম, যেখানে প্লেন ফেয়ার অনেক কম, তাই অতি সহজে বাংলাদেশের রোগীরা সেখানে গিয়ে সেবা নিতে পারবেন। শুধু তাই না, চীন সরকার প্রস্তাব দিয়েছে বাংলাদেশে একটি বিশেষায়িত হাসপাতাল গড়ে দিবেন। বাংলাদেশ সরকার পূর্বাচলে একটি জায়গার প্রস্তাব দিয়েছেন। অন্যদিকে তুরস্ক সরকারও বাংলাদেশে একটি হাসপাতাল তৈরি করার জন্য প্রস্তাব দিয়েছে। একে একে করে বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলো বাংলাদেশে ইনভেস্টমেন্ট বিনিয়োগ করার জন্য আসছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে ভারত সরকার উল্লসিত ছিল যখন ডোনাল্ড ট্রাম্প জিতেছে। তারা মনে করেছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বাংলাদেশের বারোটা বাজিয়ে দিবে, কিন্তু দেখা গেল উল্টোটি। ডোনাল্ড ট্রাম্প বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের যে সাহায্য পরিমাণ সেটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয় মিশর এবং ইসরায়েল বাদে। কিন্তু বাংলাদেশে তিনি রোহিঙ্গাদের জন্য বরাদ্দকৃত টাকা অব্যাহত রাখে। এই জন্য আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানাই। কিন্তু পাশাপাশি ভারত এই ব্যাপারে চুপসে গেছে, কারণ তারা মনে করেছিল এইসব অনুদান বন্ধ করে দিলে তারা বাংলাদেশকে কোণঠাসা করতে পারবে, কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি। মোটা দাগে দাদাবাবুরা খুব একটা ভালো অবস্থানে নেই। তারা এখন বুঝতে পারছে যে বাংলাদেশের সঙ্গে বিরোধিতা করে তারা কতটাই খারাপ অবস্থায় আছেন। ভারত বিরোধিতার কারণে, ভারত বাংলাদেশের বিরোধিতার কারণে পাকিস্তান এবং চীন বাংলাদেশের অতি নিকটে চলে আসছে এবং বাংলাদেশে মার্কিন বলয়ের প্রভাব দিনের দিন বাড়ছে, যা ভারতের জন্য খুব একটা সুখকর হবে না বলে আমরা মনে করছি।